আজকে আন্তর্জাতিক ফিশারি ডে। আমি প্রথমে আমাদের রাজ্যের সমস্ত ফিশ ফার্মার যারা আছেন, মৎস্যজীবী বা মৎস্য চাষী যারা আছেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকের দিনটি সেই সমস্ত মৎস্যজীবীদের স্মরণ করার দিন, যাদের কঠোর পরিশ্রম এবং প্রতিনিয়ত তাদের পরিশ্রমের ফলে আমরা আমাদের রাজ্যের যারা আমরা মৎস্য আহারকারী যারা আছি বা আমরা যারা সাধারণ নাগরিক আছি, যারা আমরা মাছের যোগান পাচ্ছি, এবং মাছ আমাদের রাজ্যের প্রধান খাদ্য, যেখানে প্রায় 98% লোক মাছ খায়। তো স্বাভাবিক কারণে আমাদের রাজ্যে মাছের ডিমান্ড অনেক বেশি। তো আমরা চাইছি, আমাদের ফিশারি ডিপার্টমেন্ট প্রতিনিয়ত চেষ্টা করছে যাতে আমাদের রাজ্যকে মাছ চাষে স্বয়ংসম্পূর্ণ করা যেতে পারে বা আমরা করতে পারি, তার জন্য আমাদের ডিপার্টমেন্টের প্রয়াস চলছে। এখনও আমরা 100% অ্যাচিভ করতে পারিনি, তবে সর্বোচ্চ চেষ্টা চলছে। আমার বিশ্বাস আগামী কিছুদিনের মধ্যে হয়তো আমরা রাজ্যকে স্বয়ংসম্পূর্ণ করতে পারব।
सर, अभी त्रिपुरा में फिश कंजप्शन